বন্ধুরা, প্রশ্নটা লক্ষ্য করো, 3 to the power 25 is to 27 to the power 9 অনুপাতটি কোন অনুপাতের সমান হবে? অপশান দেওয়া আছে দেখো, A 25:9, B 25:27, C 1:9 এবং ডি 9:1। চলো তাহলে দেখে নিই। তাহলে অঙ্কটা আমরা আগে পাতিয়ে নিই অনুপাতটা। দেখো এখানে 3 to the power 25 যা আছে তাই লিখলাম, is to 27 মানে আমরা জানি 3 কিউব, তাহলে টু the পাওয়ার 9, তাহলে সমান সমান 3 to the power 25 is to 3, আর এই 3 আর 9 গুণ করবো আমরা, 3 নং 27, তাহলে 3 to the power 27। তাহলে দেখো এই দুটোকে যদি আমরা 3 to the power 25 দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে 3 টু the পাওয়ার 0 আর এখানে হবে 3 স্কোয়ার। তাহলে সমান সমান আমরা নিশ্চয়ই সবাই জানি যে কোনো সংখ্যার যদি সূচক বা পাওয়ার 0 হয় তাহলে তার মান হয় 1। তাহলে 3 টু the পাওয়ার 0 মানে 1 is to 3-এর স্কোয়ার, তার মানে 3 তিরিকে 9, তাহলে 1:9 হচ্ছে অনুপাতটা। তাহলে উত্তর হবে এই সি এর দাগ। তাহলে বন্ধুরা দেখো কত সহজেই উত্তরটা পাওয়া গেল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও এবং চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।